Hello guys, welcome to my mini page. আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানকার মেলা। হ্যাঁ, এই মেলাটা জ্যৈষ্ঠী মাসেই হয় আর এই মেলাটা আজ থেকে পাঁচ দিন ধরে চলবে। আজকে কিন্তু মেলার ফার্স্ট দিন না, ফার্স্ট দিনের আগের দিন। তো বললাম ভাইকে চল একটু ঘুরেই আসি মেলা থেকে। তো দেখতেই নিচের সারিতে জিলিপির দোকান বসেছে, জিলিপির সঙ্গে পাঁপড়, ভেলপুরি, বাদাম ভাজা এর দোকানগুলো বসেছে। আর এর পাশে কিন্তু দোকান বসেছে। আর একটু তাড়াতাড়ি চলে আসার কারণেই হয়তো সব দোকানগুলো এখনও খোলেনি। আর এটা আমাদের মন্দির, এই মন্দিরে আজ থেকে পাঁচ দিন ধরে ধুলোট কীর্তন সব চলবে। তো একটু সন্ধে সন্ধে লাগছে, সব দোকানগুলো খুলেছে। আর তারপরে আমি চোখে পড়লো এই দোকানটা। আর এখানে কফির যে লেখা গ্লাসগুলো আছে এগুলো কিন্তু বেশ আমার মোটামুটি ভালো লেগেছে। এখানে নানা ফুলদানিও আছে আর বেশিরভাগ ঘরের জিনিসপত্র আছে। আর পাশেরগুলো কিন্তু টেডি বিয়ার, এমনি খেলনা পাতুনি দোকান। আর তার করতে করতে আমার চোখে পড়লো এই ছুরিটা। আর মনে পড়ে গেল যে আমাদের যে ছুরিটা আছে বাড়িতে সেটার ধার নেই, তো ভাইকে দিয়ে ট্রায়াল করছিলাম যে নেওয়া যায় কিনা। তার তার পাশের দোকানগুলোতে ছিল খেলনা পাতুনির দোকান। এগুলো কিন্তু সব নিচের সারিরই দোকান। আর এগুলো হরেক মাল পনেরো টাকা। এই হরেক মাল পনেরো টাকার দোকানেও ভালো ভালোই কালেকশন ছিল। এরপরে এগুলো উপরের সারি, উপরের সারির প্রথমেই বসেছে এই যে এই পুতুলটার দোকান। পুতুলের দোকানেও টেডি বিয়ার, পুতুলগুলো, খেলনা পাতুনিগুলো কিন্তু বেশ ভালো ভালোই ছিল। আর এখানে পিলোও ছিল। আর যেহেতু এটা আগের দিন, তো এখনও কিন্তু সব দোকানগুলো সেরকমভাবে তৈরি করা হয়নি, কাঠ পড়েই আছে তৈরি করার জন্য। আর এই পিলোগুলো কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছিল, তাই ভাবছিলাম নেবো কিনা। তার পাশের দোকানে এই দেখুন কাঁসা কাটার দোকান বসেছে। আর তার পাশে বসেছে চশমার দোকান। এই চশমার দোকানেও কিন্তু খুবই কম দামেই পাওয়া যাচ্ছিল। এখানে চশমা ছাড়াও ঘড়ি ছিল, কাঁসার ছিল, বালা ছিল, কিছু কিছু যেরকম আংটিগুলো হয় না পাথরের, ওগুলোও ছিল। আর এই পাশের দোকানটায় আপনারা দেখতেই পাচ্ছেন, এই দোকানটা কিন্তু একদম পুরোপুরি সাজানো হয়নি, তবুও যেগুলো সাজানো হয়েছে সেগুলোর মধ্যে লিপস্টিক কিছু কিছু ছিল। আর তার পাশে একটা ব্যাগের দোকান ছিল। আর এই ব্যাগের দোকানটা সত্যি বলতে গেলে এত কম দামের জিনিসপত্র ছিল, এত কম দাম যে এখানে স্টার্টিংই হচ্ছে পঞ্চাশ থেকে আর এন্ডিং একশো পঞ্চাশ। তো এই ব্যাগগুলো যদি আমরা দোকানে কিনতে যাই সেগুলো কিন্তু একদম দুশোর থেকে তিনশোর মধ্যেই নেবে। আর হাতের কাজ করাও ব্যাগ ছিল, সেগুলোর মাত্র দাম ছিল একশো টাকা। তো আমার বেশ কালেকশানগুলো ভালোও লেগেছে। আর আমি এখানে ভেবেই নিয়েছিলাম যে কিছু কিছু ব্যাগ আমি নিয়েও যাব। আর এখানে দেখতেই পাচ্ছেন ব্যাগ কেনার কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে।
কাকুর ব্যাগের দোকানও কিন্তু সেরকমভাবে সাজানো হয়নি, আর পাশেই বস্তাতে ভরে রাখা আছে কিছু কিছু ব্যাগ। এই দেখুন এগুলো। তো আমি ভাবলাম যে একদম লাস্ট দিনই আসবো, আর যখন পুরোপুরি হবে তখনই কিনে নিয়ে যাবো আর কি ব্যাগগুলো। তারপরে এখানে একটা কাঁসা কাটার দোকান। আর আস্তে আস্তে সন্ধে হচ্ছে, আর মানুষজনেরও ভিড় সেরকম একটু একটু বাড়ছিল। তারপরে চলে গেছিলাম মোমোর দোকানে। মেলায় এসেছি, মোমোর দোকান বসেছে, আর মোমো না খেয়ে বাড়ি যাবো এটা তো হবেই না। তাই কাকুকে বললাম যে এক প্লেট মোমো দিতে। হ্যাঁ, ভাইয়ের সঙ্গে গেছিলাম, কিন্তু তবুও এক প্লেটই নিয়েছি, কারণ ভাই সেরকমভাবে মোমো খায় না, ও যে এক প্লেটেই হয়ে যাবে। আর তারপরে এখানে আমরা মোমো খেয়েছিলাম। হ্যাঁ, এখানকার মোমোগুলো দেখতে মোমো শেপের মতো না লাগলেও এগুলো কিন্তু মোমো। আর এখানকার মোমো বলতে গেলে fry momo, veg momo, chicken momo, তিনটে মোমোই খেতে খুবই সুন্দর। তারপরে এই যে মোমো স্যুপ, এটা ছাড়া তো এক পাও না। মেলায় মোমোর দোকান ছাড়াও এখানে আইসক্রিমের স্টল, ফুচকার স্টল, এখানে পাপড়ি চাট সব কিছুই পাওয়া যাচ্ছিলো। আর ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওটাই মন্দির আমাদের। আর আস্তে আস্তে লোক বাড়ছে। তারপর ভাই বলল যে আমি তো মোমো খাইনি, তাহলে আমি ফুচকা খাই। তারপরে ও কিছু ফুচকা খেয়েছিল। আর তা করতে করতে আমি একটু আপনাদেরকে এগুলো চারপাশটার ভিডিও করছিলাম। তারপর আবার চলে গেছিলাম ব্যাগের দোকানে, কারণ দেখছিলাম ব্যাগের কালেকশানগুলো সত্যি এত সুন্দর ছিল না যে কি বলবো। এখান থেকে আমার একদম চোখ সরছিলই না। আর এখানে যে পার্স টাইপের যে ব্যাগগুলো ছিল সেগুলোর মাত্র দাম পঞ্চাশ টাকা ছিল। তো এত কম দামে এত সুন্দর। তারপরে দেখি পাশের রোতে কিনা কাঁচের চুড়ি বসছে। আর এখানে কাঁচের চুড়িগুলো এত সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, খুবই ভালো লাগছিলো আমার মেনলি। তারপরে পরের দোকানগুলোতে কিন্তু ইয়াররিংস, কিছু কিছু চুড়ি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বিটিএসেরও পেনগুলো এসছে। হ্যাঁ, অনেকে কিনা বিটিএস লাভার। পাশাপাশি এই দোকানে কোমর বন্ধনী, কিছু কিছু মালার সেট, তারপরে চোকার এগুলোও ছিল। হ্যাঁ, আর এই মালাগুলোর দাম কিন্তু চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকমই। আমাদের মেলাতে বলতে গেলে সেরকম তিরিশ চল্লিশ টাকা হরেক মাল পনেরো টাকারই আসে, বেশি দামে সেরকম আসে না। তারপরে চলে গেছিলাম ওখান থেকে একটা আংটি ট্রায়াল করতে। আংটিটা ট্রায়াল করছিলাম আর ভাই দুষ্টুমি করছিল। আংটিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপরেও দেখছিলাম এখানে ক্লিপ, এই যে চুড়িগুলো, কিছু কিছু ইয়াররিংগুলো, এগুলো বেশ মোটামুটি কালেকশন কিন্তু আমার সব ভালোই লেগেছে। বলতে গেলে এত কম দামে এত কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো কি বলবো। এগুলো কিন্তু নর্মালি দোকানে, দোকানগুলোর পাশে থার্ড রোয়ে কিন্তু বসেছে নাগরদোলা। আর এই যে এখানে দেখো ব্রেক ড্যান্স, নাগরদোলা, জাম্পিং সবই বসেছে প্রায়। এই যে এখানে আমি বললাম ভাইকে চল নাগরদোলায় চাপি, কিন্তু ভাই প্রচণ্ড ভয় পায়, তাই আমি আর একা একা চাপার সাহস পাইনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিলাম, অনেকে চাপছিল, বেশ ভালোও লাগছিল আর মনও হচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে। পরে আবার আমরা চলে গেলাম মেলার ভিতরে। এখানেও কিন্তু একটা ব্যাগের দোকান ছিল। আর এই যে এখানে তো গান শ্যুট হচ্ছিল। আর তারপরে এই যে পাশের দোকানগুলোর যে ডিস্ক, এগুলোও কিন্তু হরেক মাল চল্লিশ টাকা। এই যে কাপগুলো, এগুলো আমার বেশ ভালো লাগছিল।
তারপরে এই যে খেলনাপাতি, এগুলো আমি তো কিছু কিছু কাপ ট্রায়াল করেও দেখছিলাম হাত দিয়ে যে এগুলো কি সত্যি সত্যি মানে টিকবে তো, একদিন পরে ভেঙে যাবে না তো? আসলে না কিছুই এখন আর বিশ্বাস হয় না সেরকম। তারপরে এই যে হাঁড়িটা দেখছো, এটাও কিন্তু খুবই কালেকশন ভালো ছিল। এগুলো এগুলো সবই হরেক মাল চল্লিশ টাকা মাত্র। তারপরে এই কাঁচের সেটগুলো, কাঁচের বাটি, কাঁচের গ্লাস, এগুলো সবই হরেক মাল চল্লিশের দোকানেই। এখানকার প্রায় মোটামুটি সব জিনিসই আমার খুবই ভালো লেগেছে। এখানে শুধুমাত্র গ্লাস বাটি এগুলো না, এখানকার মেলাতে সব ধরনের জিনিস আপনারা পাবেন আর প্রচণ্ড কম কম দামের মধ্যে। আর তার পাশেই ছিল একটা কাপের দোকান, বোতল, আর ওই কাপের দোকানে একদম শুধুমাত্র কাপই পাওয়া যাচ্ছিল। তাছাড়াও এখানে ছিল নানা ধরনের এই যে আইলাইনার, এই আইলাইনারগুলোর দাম মাত্র তিরিশ টাকা। তাছাড়াও এখানে যে ডিশগুলো ছিল এগুলো সব ফাইবারের বলতে গেলে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আমাদের এখানে না সারা বছরে সেরকম কিচ্ছু হয় না, একমাত্র এই জ্যৈষ্ঠী মাসেই শুধুমাত্র মেলাটা বসে। আর অনেক দূর থেকে অনেক লোক কীর্তন শুনতে আসে, মেলা দেখতে আসে। এই দোকানের যে ইয়াররিংগুলো ছিল এগুলো বেশ মোটামুটি ভালো ছিল। হ্যাঁ, দোকানগুলো পুরোপুরি সাজানো হয়নি, তার জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু যেগুলো সাজানো হয়েছে সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাপের দোকান বলছিলাম না, এগুলোই। আর এই যে কাঁচের গ্লাসের দোকান, এটাও কিন্তু হরেক মাল পনেরো টাকায়। তারপরে আমরা কিছু কেনাকাটা করে ক্লিপ নিয়ে আর একবার মেলাকে বাই বাই টাটা বলে চলে এলাম বাড়ির দিকে। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, তাই লাইটিংগুলোও জ্বলছে, লাইটিংগুলো দেখা যাচ্ছে। তারপরে আমার ভাই একটা আমাকে মজার জিনিস দেখালো যে দিদি দিদি দেখো আমার জামাতে এই লাইটিংটা ও কিনা টাচ করলেই জ্বলে। তাই আমিও দেখছিলাম একবার ট্রাই করে। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট।